স্বাগতম সবাইকে Leon vision two point two এ। রেসলিংয়ের দুনিয়ার সবচেয়ে হট আপডেট, ইন্টারেস্টিং বিশ্লেষণ এবং রোমাঞ্চকর মুহূর্তগুলো পেতে তৈরি থাকুন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজ আমরা জানব ডাব্লিউডাব্লিউই সুপারস্টার jon cena সম্পর্কে। আপনি জানেন কি রেসলিংয়ের ইতিহাসে ষোলো বার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জেতা ডাব্লিউডাব্লিউই সুপারস্টার হচ্ছে jon cena. চলুন দেখি তার এই ষোলো বার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জেতার কিছু ইন্টারেস্টিং তথ্য। জন সিনার পুরো নাম জন ফেলিক্স অ্যান্থনি সিনা জুনিয়র। তার জন্ম তেইশ এপ্রিল উনিশশো সাতাত্তর ওয়েস্ট নিউবেরি, ম্যাসাচুসেটস, যুক্তরাষ্ট্র। তিনি পেশাদার রেসলার, অভিনেতা, টিভি হোস্ট, র্যাপার। তার উচ্চতা ছয় ফুট এক ইঞ্চি একশো পঁচাশি সেন্টিমিটার। উল্লেখযোগ্য উপাধি the champ, the face of W W E, doctor of Thuganomics. John সিনার রেসলিং ক্যারিয়ার। jon cena উনিশশো নিরানব্বই সালে রেসলিং ক্যারিয়ার শুরু করেন এবং দু হাজার এক সালে ডাব্লিউডাব্লিউইতে যোগ দেন। তিনি তার নেভার গিভ আপ এবং হাস্টেল লয়ালিটি রেসপেক্ট স্লোগান দিয়ে বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করেন। ডেবিউ সাতাশ জুন দুই হাজার দুই কার্ট অ্যাঙ্গেলের বিপক্ষে। ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপ ষোলো বার, রয়্যাল রাম্বল বিজয়ী দুই হাজার আট এবং দুই হাজার তেরো, রেসলমেনিয়া মেইন ইভেন্ট একাধিকবার। তিনি ডাব্লিউডাব্লিউই এর ইতিহাসের অন্যতম সফল ও জনপ্রিয় রেসলার হিসেবে বিবেচিত হন। হলিউড ক্যারিয়ার। রেসলিংয়ের পাশাপাশি jon cena অভিনয় সফল। তিনি কিছু জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন। The marine দুই হাজার ছয় তার প্রথম সিনেমা, বাম্বলবেলি দুই হাজার আঠারো, F nine the first Saga দুই হাজার একুশ, the suicide squad দুই হাজার একুশ, পিসমেকার দুই হাজার বাইশ থেকে টিভি সিরিজ। সঙ্গীত ক্যারিয়ার। jon cena দু হাজার পাঁচ সালে you can see me অ্যালবামটি প্রকাশ করেন, যা র্যাপ মিউজিকে বেশি জনপ্রিয় হয়েছিল। তার গান my time is now W W E এর এন্ট্রান্স মিউজিক হিসেবে ব্যবহৃত হয়। jon cena বহু বছর ডাব্লিউডাব্লিউই ডিভা নিকি বেলার সাথে সম্পর্কে জড়িয়ে ছিলেন, কিন্তু দুই হাজার আঠারো সালে তারা বিচ্ছেদ করেন। পরে তিনি দুই হাজার বিশ সালে দ্য শারিয়াট জাদেকে বিয়ে করেন।
jon সিনার কিছু রেকর্ড: ষোলোবার ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়ন রিক ফ্লেয়ারের সমান, পাঁচবার ইউনাইটেড স্টেট চ্যাম্পিয়ন, চারবার the tag team champion, দুইবার রয়্যাল রাম্বল বিজয়ী। মজার তথ্য, তার জনপ্রিয় move you can see me আসলে তার ছোট ভাই তৈরি করা এক মজার মুভমেন্ট থেকে অনুপ্রাণিত। jon cena ছয়শো পঞ্চাশ প্লাস মেক উইশ ফাউন্ডেশনের ইচ্ছা পূরণ করেছেন, যা বিশ্ব রেকর্ড। তিনি ডাব্লিউডাব্লিউইতে সবচেয়ে বেশি মার্চেন্ডাইজ সেলস করেছেন, যা ডাব্লিউডাব্লিউই অন্যতম ধনী রেসলার বানিয়েছে। আজকের জন্য এটাই ছিল সব কিছু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Leon vision two point two এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা আরও মজার কিছু নিয়ে হাজির হব। Till then, stay strong, stay awesome and keep loving wrestling. See you soon.